জানলে অবাক হবেন, রবীন্দ্রনাথের বংশের আসল পদবী কিন্তু ঠাকুর নয়। রবীন্দ্রনাথ যে ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তাদের প্রকৃত পদবী আসলে ঠাকুর ছিল না। এবার মনে নিশ্চয়ই প্রশ্ন আসবে, তাহলে কি ছিল ঠাকুর বংশের আসল পদবী? আমি তো অনেক এমন ইউটিউব ভিডিও দেখেছি যেখানে বলছে যে রবীন্দ্রনাথের আসল টাইটেল নাকি ব্যানার্জি ছিল। যাই হোক, চলুন জেনে নিই আসল সত্যটা। বাংলা সাহিত্যের প্রাণপুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর কেবল দেশ নয়, এশিয়ার প্রথম নোবেলজয়ী কবি। তিনি একাধারে কবি, চিত্রশিল্পী, প্রাবন্ধিক, ঔপন্যাসিক, সাহিত্যিক, ছোট গল্পকার, সঙ্গীত রচয়িতা, সুরকার, নাট্যকার, দার্শনিক, জীবন ঋষি, মনীষী, বাঙালির ঈশ্বর। বাঙালির কাছে তিনি কেবল কবিগুরু নন, চির সখাও বটে। হাসি হোক বা কান্না, রাগ হোক বা দুঃখ, প্রতিনিয়ত সব আবেগে তার সৃষ্টি আমাদের চলার পথের সঙ্গী। হয়তো একমাত্র তিনি, যার গান দুঃখেও বাজে, আনন্দেও বাজে। আছে জন্ম, আছে মৃত্যু, তাই তো জন্মেও বাজে, মৃত্যুর সময়ও বাজে। 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ, ইংরেজির 1861 সালের 7ই মে, আমরা জানি কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তিনি। তার অমর সৃষ্টি আজও বাঙালির কাছে সমানভাবে প্রাসঙ্গিক, হয়তো হাজার বছর পরেও থাকবে। মানুষের নানা আবেগ, অনুভূতি, আকাঙ্ক্ষা, অভিব্যক্তির প্রকাশ ঘটেছে তার রচনায়। কবিগুরুর জন্মজয়ন্তীর উদযাপন আসলে বাঙালির আবেগের উদযাপন। তার সৃষ্টির মধ্যেই আমরা কোথাও না কোথাও খুঁজে পাই আমাদের অনুভূতির মুক্তি। এই সবই জানা কথা, কিন্তু যে কথা জানলে অবাক হবেন তা হলো রবীন্দ্রনাথ যে ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তাদের প্রকৃত পদবী আসলে ঠাকুরই ছিল না। এবার মনে নিশ্চয়ই প্রশ্ন উঠবে, তাহলে কি ছিল? এবার আসি আসল উত্তরটায়। ঠাকুর বংশের আসল পদবী ছিল কুশারী। কুশারী থেকে কিভাবে ঠাকুর হয়ে উঠলেন তারা? কেনই বা পদবিতে আনতে হয়েছিল পরিবর্তন? তা জানতে গেলে ফিরে যেতে হবে বহু বছর আগে। প্রায় 1.5 শতকের ধর্মীয় গঞ্জনা, অপমান সহ্য করে বছরের পর বছর দরিদ্র মানুষের সেবা নিয়োজিত থেকে কুশারী বংশধরেরা হয়ে ওঠেন ঠাকুর। শোনা যায়, এক বিশেষ মাংসের গন্ধ শোকার অপরাধে সমাজে কলঙ্কিত হতে হয় সুন্দরবন অঞ্চলের 4 ব্রাহ্মণ জমিদার ভাই রতিদেব কুশারী, কামদেব কুশারী, সুখদেব কুশারী আর জয়দেব কুশারীকে। এদেরই পরবর্তী বংশধর হলেন জগন্নাথ কুশারী, তার বংশধর রামানন্দের মহেশ্বর আর সুখদেব নামে দুই ছেলে তার ছিল। তারা গোবিন্দপুরের দরিদ্রদের সেবা করা থেকে শুরু করে একদম প্রচুর দান ধ্যান করে সেখানকার মানুষদের মন জয় করে নিয়েছিলেন। তারা হয়ে ওঠেন দরিদ্রের ভগবান বা ঠাকুর। এইভাবেই তারা কুশারী পদবী ত্যাগ করে গোবিন্দপুরে এসে নাম ঠাকুরকেই নিজেদের পদবী হিসেবে ব্যবহার করতে শুরু করেন। প্রথমে অবশ্য সুখদেব ঠাকুর পদবী ব্যবহার করতেন, পরে তার ভাই মহেশ্বরের ছেলে পঞ্চাননও কাকা সুখদেবকে অনুসরণ করে ঠাকুর পদবী ব্যবহার করতে শুরু করেন। পরে এই বংশেরই এক বংশধর নীলমণি তৎকাল সময়ের জোড়াবাগান অঞ্চলের বিখ্যাত ধনী ব্যবসায়ী বৈষ্ণবচরণ শেঠের ঘনিষ্ঠ বন্ধু হয়ে ওঠেন। বৈষ্ণবচরণ শেঠ নীলমণিকে বর্তমানে জোড়াসাঁকোয় 1.5 বিঘা জমি বন্ধুত্বের উপহার হিসেবে দেন। তিনি চান যাতে তার পরম মিত্র সেখানেই বাড়ি করে থাকেন। আর এরপর সেখানেই গড়ে ওঠে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি, যা বর্তমানে রবির আলোয় উদ্ভাসিত। আমি এটি পেয়েছি ফেসবুকের একটি পোস্ট থেকে, তাই আমি ফেসবুককে জানাই আপাতত আন্তরিক ধন্যবাদ, কারণ পোস্ট দাতার নাম আমার এই মুহূর্তে জানা নেই, তাই জানলে বরাবরের মতো পরে আমি ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে অ্যাড করে দেবো। আপনাদেরকেও এতক্ষণ মনোযোগ দিয়ে শোনার জন্য জানাই ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটির গ্রোথের জন্য এই ধরনের রেগুলার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।